আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মো মজুদ অর্থ নেই, আরবিতে হবে মো মজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মজুদ অর্থ আছে, মো মজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়। কুল্লুসাই অর্থ সবকিছু, আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাকুসাই অর্থ কিছু না, আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। আলিউম অর্থ আজ, আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুল্লুসাই অর্থ সবকিছু, মাকুসাই অর্থ কিছু না, আলিউম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল। মাফি রাতিব অর্থ বেতন নাই, আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি আহাদ অর্থ কেউ নাই, আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি রাতিব অর্থ বেতন নাই, মাফি সুগল অর্থ কাজ নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই, মাফি আহাদ অর্থ কেউ নাই। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়াল্লা অর্থ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হুরমা অর্থ মহিলা, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, ইয়াল্লা অর্থ চলো।
ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। উসাক অর্থ নোংরা। আরবিতে হবে উসাক, বাংলা অর্থ নোংরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, উসাক অর্থ নোংরা। তাউইল অর্থ লম্বা। আরবিতে হবে তাউইল, বাংলা অর্থ লম্বা। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তৈল অর্থ লম্বা, কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। এথাক অর্থ হাসি। আরবিতে হবে এথাক, বাংলা অর্থ হাসি। এপকি অর্থ কান্না। আরবিতে হবে এপকি, বাংলা অর্থ কান্না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ, খাসারা অর্থ ক্ষতি, এথাক অর্থ হাসি, এপকি অর্থ কান্না। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, দাখেল অর্থ ভেতরে, বাররা অর্থ বাহিরে। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়াও। আতিনি অর্থ দেওয়া। আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ দেওয়া। ইকামা অর্থ আকামা। আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ আকামা। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আরবিতে হবে মারসালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও, আতিনি অর্থ দেওয়া, ইকামা অর্থ আকামা, মারসালাম অর্থ আল্লাহ হাফেজ।
সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মাতরুজ অর্থ ভরা। আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাদি অর্থ খালি। মাতরুজ অর্থ ভরা। ফোক অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেইন অর্থ ভালো। খারবান অর্থ খারাপ। গালি অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মালুম অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। এরফা অর্থ উঠানো। আরবিতে হবে এরফা, বাংলা অর্থ উঠানো। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এরফা অর্থ উঠানো। নাজেল অর্থ নামানো। গাবল অর্থ আগে। বাদেন অর্থ পরে।
আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক। আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলদ অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুফ অর্থ দেখা, মাইসুফ অর্থ না দেখা, আলহিন অর্থ এখন, আওয়াল অর্থ প্রথম। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই।